বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খুব সহজভাবে আলিয়া কাট ড্রেস তৈরি করে নিব। সো এখানে আমাদের দুই ভাঁজে চার পাট কাপড় সুন্দর করে বসিয়ে নিয়েছি। সো এখানে আমাদের খুব ভালো করে বসিয়ে নেওয়ার পর উপরের দিক থেকে এখানে আমি মার্জিন ধরে নিচ্ছি। সো এখানে আমি মার্জিন ধরে নেওয়ার পর লাইন করে নিব এবং প্রতিটা মেজারমেন্ট এই লাইন থেকে আমাদের করে নিতে হবে। সো এখানে আমি টপ পার্টের জন্য নিয়ে নিয়েছি 15 ইঞ্চি পরিমাণ নিচের দিকের মার্জিন সহ। সো এখানে আমি গলার সাইডে দিচ্ছি 42 সাইজের জন্য 3.5 ইঞ্চি পরিমাণ এবং এখানে আমাদের আলিয়া জামার ফ্রন্ট নেকটা ভি শেপ দিতে হবে, যার কারণে 5 ইঞ্চিতে মার্কিং করে দিয়ে ভি একটা শেপ করে দিচ্ছি। তো এইভাবে করে ভি আমাদের গলাটা তৈরি করার পর এখানে যখন আমরা ভি গলাটা কাটবো তখন কিন্তু আমাদের একটু ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে গলাটা কাটতে হবে, তা না হলে গলাটা কিন্তু রিজার্ভড হয়ে যাবে। তো এখন আমি এভাবে করে সুন্দর করে ভিতরের দিকে 0.75 ইঞ্চি পরিমাণ ঢুকিয়ে দিয়ে এখানে আমি নেকের ডিজাইনটা করে নিলাম। তো ব্যাক নেকটা এখানে আমি দিয়ে দিচ্ছি। ব্যাক নেকটা এখানে আপনারা 2 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ বা 2.5 ইঞ্চি মিডিয়াম যদি রাখতে চান ধরে নেবেন। তো এখানে আমি বক্স বানিয়ে নিচ্ছি। সো বক্স বানিয়ে নেওয়ার পর এখানে আমাদের রাউন্ড শেপ করে নিতে হবে। সো এখন আমি এখানে রাউন্ড শেপ করে নিচ্ছি। তো এখান থেকে পুট বা শোল্ডার ধরে নিচ্ছি 7 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ। সো ডাউন করে দিব 0.75 ইঞ্চি পরিমাণ। সো ডাউন থেকে এখানে আমাদের আর্ম হোলের মেজারমেন্টটা করে নিতে হবে। প্রথমে এখানে আমি লাইনটা মিলিয়ে দিচ্ছি গলার সাইড থেকে ডাউন করে এভাবে করে লাইনটা মিলিয়ে দেওয়ার পর এখানে আমি আর্ম হোলের শেপটা নিচ্ছি 6.5 ইঞ্চি পরিমাণ। সো আর্ম হোল নিয়ে নিচ্ছি 6.5 ইঞ্চি পরিমাণ এবং এখানে আমি লাইন করে দিচ্ছি। সো চেস্টে ওই একইভাবে এখানে আমি লাইন করে দিব, নিচের দিকে ওই একইভাবে লাইন করে দিচ্ছি। সো এখানে যার জন্য তৈরি করছি তার চেস্ট হচ্ছে 42, 42কে 4 দিয়ে ভাগ করে দিলে এক ভাগ নিতে হবে। সো এখানে 10.5 ইঞ্চি পরিমাণ এবং এখানে আমি মার্জিন ধরে নিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণ। সো নিচের দিক থেকে এখানে আমি চেস্ট যত তার থেকে কম নিচ্ছি 1 ইঞ্চি, 9.5 ইঞ্চি এবং এখানে ওই একইভাবে মার্জিন ধরে নিচ্ছি। সো এখানে আমাদের মিলিয়ে দিতে হবে এবং নিচের দিক থেকে এখানে আমাদের জাস্ট একটু করে কার্ভ শেপ করে দিতে হবে যাতে করে এই জিনিসটা নিচের দিকে ঝুলে না যায়। তো নিচের দিক থেকেও এখানে আমি সুন্দর করে কার্ভ শেপ করে দিলাম। সো এখন আমাদের আর্মহোলের শেপটা করে দিতে হবে। এখানে আমি কোনা করে প্রথমে মার্কিং করে দিচ্ছি। সো কোনা ধরে মার্কিং করে দেওয়ার পর এখানে আমাদের 1 ইঞ্চি 2 পয়েন্ট নিতে হবে, যেহেতু আমাদের সামনে পিছনে আলাদা গলা। সো এখানে আমাদের এখন শেপটা মিলিয়ে দিতে হবে। সো তালপাটের জন্য এখানে আপনারা যে শেপটা করেছেন তার ভিতরের দিক থেকে 0.75 ইঞ্চি পরিমাণ ঢুকিয়ে দিয়ে জাস্ট একটা শেপ করে নেবেন। সো দাগ অনুযায়ী এখন আমি কাট করে নেব।
সো আলহামদুলিল্লাহ এখানে আমাদের কিন্তু ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সুন্দর করে কাটা কমপ্লিট। এখন আমি ব্যাক পার্টটা আলাদা করে নিয়ে ফ্রন্ট পার্টে যে গলাটা সেটা কেটে নেব। সো গলার যে ভিতরের দিকে একটু ঢুকে দিতে হবে। তো এখানে আমি আর্মহোলের তালপাটটা ওই একইভাবে কাট করে নিয়েছি। সো আলিয়া কাট জামায় আপনাদের ফ্রন্ট পার্টটা এভাবে করে কাট করে নিতে হবে। সো ফ্রন্ট পার্টটা এখানে আমি 5 ইঞ্চি মার্কিং করে দিচ্ছি এবং এখানে আমি কোনা করে এভাবে করে কাট করে নেব। সো এখানে আমাদের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটা পার্ট কাটা কমপ্লিট। সো এখন আমাদের স্লিভসের পোর্শনটা কাট করে নিতে হবে। এখানে আমাদের 2 ভাঁজে 4 পাট কাপড় সুন্দর করে এভাবে করে বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পর উপরের দিক থেকে এখানে আমি মার্জিন ধরে নিচ্ছি। প্রতিটা মেজারমেন্ট মার্জিন থেকে করে নিব। লেন্থ নিয়ে নিচ্ছি 18 ইঞ্চি পরিমাণ এবং এখানে আমি এক্সট্রা করে মার্জিন ধরে নিচ্ছি ফোল্ডের জন্য। এই সাইডে ওই একইভাবে মেজারমেন্ট করে দিব। তো এইভাবে করে সুন্দর করে মেজারমেন্ট করে দেওয়ার পর এখানে আমাদের লাইন করে নিতে হবে। সো এখানে আমি এভাবে করে লাইন করে দিব এবং নিচের দিকে যে কার্ভ পোর্শনটা আছে বা আঁকা বাঁকা পোর্শনটা আছে, এই আঁকা বাঁকা পোর্শনটা এখানে আমি কাট করে নেব। সো এই সাইড থেকে আমি ডাউন দিচ্ছি 3 ইঞ্চি পরিমাণ। সো এইভাবে করে 3 ইঞ্চিতে মার্কিং করে দেওয়ার পর এখানে আমি লাইন করে নিচ্ছি। সো এখন আমাদের আর্মহোলের শেপটা মেজারমেন্ট করে নিতে হবে। এখানে ব্যাক পার্টে যে আর্মহোলের শেপ, সেই শেপটা এক্সট্রা অংশ বাদ দিয়ে এখানে আমাদের মেজারমেন্ট করে নিতে হবে। যত ইঞ্চি আসবে তার চাইতে এখানে আপনারা হাফ ইঞ্চি কম ধরে নেবেন এই কোণা থেকে। সো এখানে ওই একইভাবে মার্জিন ধরে নিতে হবে। এই সাইড থেকে 3 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। এখন আমাদের এই শেপটা মিলিয়ে দিতে হবে। তো খুবই সহজ উপায়ে এখানে আপনারা হাতাটা কাটিং করে নিতে পারবেন। মহড়া ধরে নিতে হবে। মহড়া এখানে আমি নিচ্ছি 6.5 ইঞ্চি পরিমাণ এবং এক্সট্রা করে কাপড় নিয়ে নিতে হবে মার্জিনের জন্য। তো এখানে আমি সুন্দর করে মার্জিন ধরে নিয়েছি। সো এখন আমি যেটা করব সেটা হচ্ছে এখানে আমি 5 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। সো 5 ইঞ্চিতে মার্কিং করে দেওয়ার পর এখানে আমি হাতার যে শেপটা সেই শেপটার মেজারমেন্টটা করে নেব। মানে হাতার যে আপনাদের প্রস্থটা সেই প্রস্থের মেজারমেন্ট করে নিতে হবে। এখানে আমি 6.5 ইঞ্চি পরিমাণ দিচ্ছি। এই সাইড থেকেও মার্জিন ধরে নিচ্ছি। এখন আমাদের এই শেপটা মিলিয়ে দিতে হবে। তো এখানে আমি শেপটা এইভাবে করে মিলিয়ে দিচ্ছি। তো নিচের দিক থেকে একটু কার্ভ শেপ করে দিচ্ছি। তো এখন আমাদের দাগ অনুযায়ী কাট করে নিতে হবে।
সো দাগ অনুযায়ী কাট করে নিয়েছি এবং খুবই সহজ উপায়ে এখানে আমাদের হাতাটা একদম পারফেক্টভাবে মেইন পার্টের সাথে লেগে গেছে। সো এখন এখানে আমি তালপাট কাটিং করে নিব। সো দুইটা পার্ট উপর এভাবে করে আমি তালপাট কাটিং করে নিব। ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রাখতে হবে। দেন তালপাট কাটিং করলে এখানে আপনাদের দুই সাইডের তালপাট একসাথেই কাটা হয়ে যাবে। তো এখানে আমি ফলস বা ইনারটা কাট করে নিব। দুই ভাঁজে চার পাট কাপড়। এখানে আমি হাতার পোর্শনটা এভাবে করে বসিয়ে দিয়ে জাস্ট দাগ অনুযায়ী কাট করে নিচ্ছি। এখানে আপনারা ফলস নেবেন 4 থেকে 5 ইঞ্চি লম্বা। তো এখানে আমাদের একটা পার্ট বের হয়ে গেছে। এখন নিচের দিক থেকে মহড়া ফোল্ডিংটা করে দিতে হবে এই তালপাটের উপর, মানে এই ফলস বা ইনারের উপর। তো যাই হোক, এখানে আমাদের ফলস বা ইনারটা মেইন পার্টের সাথে লাগিয়ে নিতে হবে। মেইন পার্টটাকে এখানে আমি উল্টা সাইডে রেখেছি। এভাবে করে পিন দিয়ে আটকে নিয়ে এখানে আমি সাইডের পোর্শনগুলো এভাবে করে সেলাই করে দিব। তো এভাবে করে সাইডের পোর্শনগুলো সেলাই করে দেওয়ার পর এখানে আপনাদের সুন্দর করে এভাবে করে বসিয়ে নিতে হবে। এভাবে করে দুইটা হাতাই এখানে আপনাদের সেলাই করে দিতে হবে। তো এখানে আপনাদের মহড়া দিকে ডাবল ফোল্ড হবে। ডাবল ফোল্ড করে সুন্দর করে এখানে আপনারা দুইটা হাতা সেলাই করে নেবেন। তো এখানে আমাদের দুইটা হাতা আস্তর সহ রেডি। এখন আমি যেটা করব, এখানে আমি তালপাট কাটিং করে নিলাম। সো আলহামদুলিল্লাহ এখানে আমাদের দুইটা হাতা রেডি। এখন আমাদের মেইন পার্টটার ফলস কাটিং করে নিতে হবে। ডাবল ফোল্ড করে ইনার বা আস্তরটা এখানে আমি রেখে এখানে প্রথমে ব্যাক পার্টটা কাট করে নিচ্ছি। সো আস্তরের উপর এখানে আমি ব্যাক পার্টটা কাট করে নিচ্ছি। সো এইভাবে করে ব্যাক পার্টের আস্তরটা বা ইনারটা বা ফলসটা আপনাদের কাট করে নিতে হবে। ফ্রন্ট পার্টটাও ওই একইভাবে এখানে আমাদের কাট করে নিতে হবে। এখানে আমাদের ডাবল পার্ট করে সুন্দর করে ওই একইভাবে ব্যাক পার্টটা যেভাবে করে কাট করলাম, ফ্রন্ট পার্টটা ওই একইভাবে সুন্দর করে বসিয়ে নিতে হবে এবং এই শেপ অনুযায়ী জাস্ট আমাদের এভাবে করে কাট করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের সুন্দর করে ইনার বা আস্তরটা কাটা কমপ্লিট। সো ফলসটাকে এভাবে করে কাট করার পর এখানে আমি সেলাই করে নিয়েছি। সো নেকটা এভাবে করে সেলাই করে নিয়ে এখানে আমাদের ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে জাস্ট এভাবে করে উল্টে দিব এবং উল্টে দিয়ে এখানে আমাদের সুন্দর করে একটা টপ স্টিচ করে দিতে হবে। দেন এখানে আমি পিন দিয়ে আটকে নিচ্ছি। প্রথমে এখানে আমাদের পিন দিয়ে আটকে নিতে হবে, দেন এখানে আমাদের টপ স্টিচ এবং মেইন পার্টের সাথে ফলসটাকে আটকে দিতে হবে। তো ঠিক যেভাবে করে এখানে আমি হাতাটা অ্যাটাচ করে নিয়েছিলাম, ঠিক আছে। সো এখানে আমাদের ডাবল পার্ট কাপড়। সো আমি যে সাইডে আছি তার অপোজিট সাইডটা হচ্ছে বন্ধ সাইড এবং আমি যে সাইডে আছি তার এই সাইডটা হচ্ছে খোলা সাইড। খোলা সাইড থেকে এখানে আমি ফ্রন্টের দিকে বেশি বাড়িয়ে নিব 5 ইঞ্চি পরিমাণ। সো 5 ইঞ্চি নিয়ে ব্যাক পার্টটা এখানে আমাদের কাট করে নিতে হবে। সো এখানে আমাদের ব্যাক পার্টটা হচ্ছে 28 ইঞ্চি লম্বা এবং 22 ইঞ্চি প্রস্থের দিকে। সো এখানে আমাদের 5 ইঞ্চি এক্সট্রা হচ্ছে ফ্রন্ট পার্টের দিকে, ঠিক আছে। সো ফ্রন্ট পার্টের দিকে যেহেতু 5 ইঞ্চি এখানে এক্সট্রা নিয়েছি এবং এই সাইড থেকে এখানে আমাদের 5 ইঞ্চিতে মার্কিং করে দিয়ে এখানে আমি লাইন করে দেব এবং কেটে নেব। সো মেইন পার্টটাতে যতটুকু পরিমাণ আপনারা শেপ করে নিয়েছেন, সো নিচের পার্টটাতে ওই একইভাবে এখানে আমাদের কাট করে নিতে হবে এবং এখানে আমাদের কুচি করে নিতে হবে। কুচিগুলো কিন্তু একটু মোটা মোটা করে করে নিতে হবে। সো এইভাবে করে করে নিতে হবে। তো যেহেতু এখানে আমাদের ইনার দিয়ে তৈরি করছি, ইনারটা এখানে আমি নিয়ে নিয়েছি। সো ফ্রন্ট পার্টের ইনারে ওই একইভাবে এখানে আপনাদের খোলা সাইড থেকে 5 ইঞ্চিতে মার্কিং করে দিয়ে এভাবে করে কাট করে নিতে হবে। সো আলহামদুলিল্লাহ এভাবে করে কাট করে নিয়েছি। এখানে আমাদের ফ্রন্ট পার্টের যে লোয়ার পার্টটা, সেই লোয়ার পার্টটা রেডি এবং ব্যাক পার্টে ওই একইভাবে এখানে আমাদের ইনার বা আস্তর সহ কাট করে নিতে হবে। সো আস্তরটা যখন আপনারা কাট করবেন তখন কিন্তু নিচের দিক থেকে 5 থেকে 6 ইঞ্চি পরিমাণ কম নিলে হয়ে যাবে। সো এখানে আমাদের ব্যাক পার্টটা ওই একইভাবে এখানে আমাদের কুচি করে নিতে হবে। সো এখানে ওই একইভাবে বড় বড় করে কুচি করে দিব এবং এখানে আমাদের ইনার বা আস্তরটাকে ওই একইভাবে বড় বড় করে কুচি করে দিয়ে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। সো এখানে আমাদের ফলসটা ওই একইভাবে কুচি করে নিয়েছি এবং ব্যাক পার্টটা ওই একইভাবে কুচি করে নিয়েছি এবং এখানে আমাদের ফ্রন্ট পার্টটা ওই একইভাবে কুচি করে নিতে হবে এবং ফ্রন্ট পার্টের সাথে ব্যাক পার্টের ইনার আমাদের লাগিয়ে নিতে হবে। তো এইভাবে করে লাগিয়ে নিয়েছি। সো এইভাবে করে লাগিয়ে নেওয়ার পর এখানে আমাদের মেইন পার্টটাকে এভাবে করে বসিয়ে দিতে হবে, মানে ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা করে এভাবে করে আমাদের পিন দিয়ে প্রথমে আমি আটকে নিচ্ছি এবং এভাবে করে সেলাই করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই করে নিয়েছি। সো এখানে আমাদের ফ্রন্ট পার্টটা যেভাবে করে আটকে নিয়েছি, ব্যাক পার্টটা ওই একইভাবে এখানে আমাদের আটকে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আটকে নেওয়ার পর এখানে আমি শোল্ডারগুলো সেলাই করে নিব। ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি শোল্ডারগুলো সেলাই করে নিয়েছি। তো সেলাই করার পর এখানে আমাদের এভাবে করে মেলে ধরতে হবে। সো এখানে আমি এখন হাতাগুলো লাগিয়ে নেব। হাতাগুলো লাগিয়ে নেওয়ার জন্য এখানে আমি সোজা সাইডে মেন পার্টটাকে এভাবে করে মেলে ধরছি এবং এখানে আমাদের মিডিল পয়েন্ট থেকে এভাবে করে হাতাগুলো লাগিয়ে নিতে হবে। সো এক সাইডের থেকে এভাবে করে লাগিয়ে নেওয়ার পর অপোজিট সাইড থেকে এখানে আমি পিন দিয়ে আটকে নিয়েছি এবং এখানে আমি সেলাই করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমাদের দুটা হাতায় একইভাবে লাগিয়ে নিতে হবে এবং এখানে আমাদের হাতার মহড়ার দিকে ডাবল ফোল্ড করে সেলাই করে দিতে হবে। সো আলহামদুলিল্লাহ এভাবে করে ডাবল ফোল্ড করে সেলাই করে নিতে হবে দুটা হাতার মহড়ায়। সো হাতার মহড়াগুলো এভাবে করে সেলাই করে নেওয়ার পর খুব সহজভাবেই কিন্তু এখানে আমাদের হাতাগুলো মেইন পার্টের সাথে অ্যাটাচ হয়ে যাবে। সো এখানে আমাদের হাতাটা মেইন পার্টের সাথে অ্যাটাচ হয়ে গেছে। এখন আমাদের যেটা করতে হবে সেটা আমাদের অল্টার বা উল্টা সাইড করে নিতে হবে। এভাবে করে অল্টার বা উল্টা সাইড করে নেওয়ার পর এখন আমাদের পিন দিয়ে প্রথমে আটকে নিতে হবে এবং ফিটিংয়ের সেলাইটা করে দিতে হবে। সো খেয়াল করবেন এই পর্যন্ত এক সাইড প্রথমে আমি সেলাই করে দেব এবং অপোজিট সাইডটা ওই একইভাবে এতটুকু পর্যন্ত আমি প্রথমে সেলাই করে নিব। সো নিচের দিকে লোয়ার যে ফোল্ডিংটা প্যারামিটারের, সেই প্যারামিটারের ফোল্ডিংটা ওই একইভাবে এখানে আমাদের ডাবল ফোল্ড করে করে নিতে হবে। সো এইভাবে করে ফোল্ড করে নিয়েছি আলহামদুলিল্লাহ, এবং ফোল্ড করে নিয়ে এখানে আমি জাস্ট সেলাই করে নিয়েছি। তো এভাবে করে সেলাই করার পর এখানে খেয়াল করবেন আমি কিভাবে এখানে ফিটিংয়ের সেলাইটা দিচ্ছি। তো এক সাইডে ফিটিংয়ের সেলাইটা প্রথমে এতটুকু পর্যন্ত দিয়ে নিব। এতটুকু নেওয়ার পরে অপোজিট সাইডের যে ফিটিংয়ের সেলাইটা ওই একইভাবে এখানে আমাদের করে নিতে হবে। সো এভাবে করে ফিটিংয়ের সেলাইটা দিয়ে নেওয়ার পরে এখানে আমি এভাবে করে প্রথমে ভিতরের যে সাইডটা, ভিতরে দুইটা পার্ট এখানে আমাদের এভাবে করে ধরে নিতে হবে। সো এতটুকু অংশ এভাবে করে সেলাই করে নেওয়ার পরে এখানে আমি ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা বাদ করে দিব। সো দুই সাইডে এভাবে করে আমি সেলাই করে নিয়েছি এবং ছোট ছোট করে কাট করে দিব। সো দুই সাইডে একইভাবে এখানে আমি ছোট ছোট করে কাট করে দিচ্ছি। সো এভাবে করে আমাদের হাতের যে মহড়ার দিকের অংশগুলোর এক্সট্রা অংশগুলো এভাবে করে ফোল্ড করে দুই সাইডে সেলাই করে দিতে হবে। সো দুই সাইডে সেলাই করে দেওয়ার পরে এখানে আমাদের পুরো ফিটিংয়ের সেলাইটা আমি কিন্তু এখনও দেইনি। তো যেহেতু এখানে আমাদের ইনার বা আস্তর দিয়ে সেলাই করা, খেয়াল করবেন এখানে আমি কিভাবে সেলাই করছি। প্রথমে ছোট ছোট করে কাটমার্ক করে দিচ্ছি, দুই সাইডেই প্রথমে ছোট ছোট করে কাটমার্ক করে দিতে হবে। সো এখন আমাদের প্রথমে ভিতরের যে পার্টটা, সেই পার্টটা এখানে আমি সেলাই করে দিব। দুই সাইডে একইভাবে এখানে আপনারা সেলাই করে নেবেন। সো ভিতরের পার্টটাকে এভাবে করে আটকে দেওয়ার পর এখানে আপনারা ইনার বা আস্তরটা এখন আপনারা সেলাই করবেন। সো এখন আমাদের ইনার বা আস্তরটা সুন্দর করে ধরে নিতে হবে এবং ধরে নিয়ে জাস্ট নিচ পর্যন্ত সেলাই করে দিতে হবে। সো এখানে আমি দুইটা পার্ট একইভাবে সেলাই করে নিয়েছি এবং খুবই সহজ উপায়ে দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা ইনার বা আস্তর সহ এই আলিয়া কাটটা তৈরি করে নেবেন। সো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আসসালামু আলাইকুম।